Welcome Munmun রান্নাঘরে সবাইকে স্বাগত। নমস্কার বন্ধুরা, নতুন একটা দিনে নতুন একটা রেসিপি নিয়ে আবারও চলে আসলাম। আমি মুনমুন, আজ বানাবো চিকেন কারি। তো খুব সহজ একটা রেসিপি সবার সাথে শেয়ার করলাম। আশা করি রেসিপিটা আপনাদের সবাই ভালো লাগবে। তো প্রথমেই আমি রেসিপির চিকেনটাকে দেখালাম। তো চিকেনটা দেখুন কি সুন্দর একটা কালার এসছে, দেখতে কত সুন্দর হয়েছে। তো আমি রান্নায় এবার চলে যাব। এই দেখুন আমি একদম প্রথমেই রান্নায় যাচ্ছি। তো এখানে আমি এখানে আলু আমি এইভাবে কেটেছি আর তেলটা আমি গরম বসিয়ে দিয়েছি। রান্নাটা আমি সর্ষের তেলেই করব। তো সর্ষের তেল বসিয়ে দিয়ে আলুগুলো প্রথমে আমি একটু ভেজে নেব। আলুগুলো কীভাবে কেটে কেটেছি আপনারা দেখতেই পাচ্ছেন। এবার আমি একটু নুন দিয়ে দেবো, এতে দেবো একটু হলুদ। আলুটাকে নুন আর হলুদ দিয়ে একটু ভেজে নিলে আলুটা দেখতেও ভালো লাগে, তরকারিতে দিলে আলুর খেতেও স্বাদটা ভালো লাগে। তো প্রথমে আমি আলুগুলো এইভাবেই ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো আলুগুলো একটু লাল করেই ভেজে নেব। আলুগুলো ভেজে আমি তুলে নিয়েছি। এবার চিকেন, চিকেনটা সব রকম মিশিয়েই আমি নিয়েছি। একটু একটু খুব বড়ও নয় আর খুব ছোটও নয়, মাঝারি পিসে। তো আলুগুলো তুলে নিয়ে সেই তেলের ভেতরেই আমি চিকেনটাকে ভেজে নেব। চিকেনটাকে আমি ভেজে তুলে নেব। তো চিকেনটা আগে ভাজছি। কিছুক্ষণ চিকেনটা নাড়াচাড়া করার পর এটা যখন ভাজা হয়ে যাবে দেখতে পাচ্ছেন, একটু আমি ভেজে তুলে নেব যাতে চিকেনের একটা স্মেল থাকে, সেই গন্ধটা যাতে না থাকে, তার জন্য আমি চিকেনটাকে ভেজে একটু তুলে নিচ্ছি। চিকেনটাকে ভেজে আমি তুলে নিলাম, একটু সাইড করে দিলাম। আর এদিকে আমি একটা মশলা, সব রকম মশলা নিয়েছি, একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, একটু গরম গোটা গরম মশলা, আর দিলাম একটু চিনি, একটু জিরে। সব রকম মশলাটাকে আমি এতে ফোড়নে দিয়ে দিলাম। আর দিলাম অনেকটা পরিমাণে পেঁয়াজ কুচি। যেহেতু অনেকটা পরিমাণে এখানে চিকেন ছিল, তাই অনেকটা এখানে দু দেড় কেজির চিকেন ছিল। তো দেড় কেজি চিকেনে এই যে পেঁয়াজটা দিলাম, যতটা পরিমাণে পেঁয়াজটা দিয়ে আমি এই পেঁয়াজটাকে একটু ভাজবো। পেঁয়াজটা ভাজতে ভাজতেই আমি এখানে চিকেনটাকে একটু ম্যারিনেট করে নেব। একটু রসুন বাটা দিলাম, একদম এক চামচ, বেশি নয়। একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম তিন চামচ ছোটো চামচের। আর দিলাম ভাজা জিরে গুঁড়ো। ভাজা জিরে গুঁড়োটাও তিন চামচের মতো দিয়ে দিতে হবে, ছোটো চামচে তিন চামচ, আর বড় চামচ দিলে বড় চামচের এক চামচ দিলে হবে। আর এতে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা বড় চামচের দু চামচ দিলেই হবে। আর দিলাম গরম মশলা গুঁড়ো এক চামচ বড় চামচের, দিলাম টক দই, আর দিয়েছিলাম একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা এক চামচ দিয়েছিলাম, ছোটো চামচের এক চামচ। দিয়ে এটাকে ভালো করে একটু নাড়িয়ে মিশিয়ে নিতে হবে, একদম এটাকে মাখিয়ে নিতে হবে সুন্দরভাবে। একটু ধনে গুঁড়ো আমি দিয়ে দেবো।
এদিকে পেঁয়াজটা আমার ভাজা হচ্ছে, পেঁয়াজটাকে সুন্দরভাবে আমি এটা ভেজে নেব। আর ওদিকে চিকেনটাকে একটু ম্যারিনেট করে রেখে দিয়েছি সব রকম মশলা দিয়ে মাখিয়ে। এবার একটু রসুন বাটা দিয়ে দিলাম আমি। রসুন বাটাটা এক চামচ আর হাফ চামচ দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে একটু মিশিয়ে নেব। রসুনটাকে আগে পেঁয়াজটার সাথে একটু ভেজে তুলে নেব, ভাজবো। এবার রসুন বাটার সাথে এবার দিলাম আমি আদা বাটা। আদা বাটাটা দেবো দু চামচ। দেওয়ার পর এটা ভালো করে বড় চামচে দু চামচ দিলেই হবে। দিয়ে এটাকে ভালো করে একটু কষিয়ে নেব। আদা রসুনের এই গন্ধ, কাঁচা গন্ধটা যাতে না থাকে তার জন্য এটা ভালো করে একটু কষাতে হবে। আর দেবো একটু টমেটো বাটা। এখানে দুটো বড় সাইজের টমেটো নিয়েছি, টমেটোটা আমি বেটে নিয়েছিলাম। বেটে নিয়ে এই টমেটোটাই বাটাটাই আমি দিয়ে দিয়েছি। দিয়ে এই টমেটো, আদা, রসুন, পেঁয়াজের কাঁচা গন্ধটা যাতে না থাকে ভালো করে এই মশলাটাকে ভালো করে তেলে একটু কষিয়ে নিতে হবে, ভাজতে হবে তেলে সুন্দরভাবে। সুন্দরভাবে যখন এটা ভাজবে তখন এটা থেকে একটা তেল তেল বেরিয়ে আসবে। দেখবেন ভাজতে ভাজতে যখন একটু তেল বেরিয়ে আসবে তখন এই ভাজাটা হয়ে যাবে। এদিকে আমার চিকেনটা ম্যারিনেট করা হয়ে গেছে। তো চিকেনটা এবার আমি দিয়ে দেবো এতে। চিকেনটাকে দেওয়ার পর এবার আস্তে আস্তে পুরো মশলাটাকেও আমি দিয়ে দেবো। এবার মশলাটাকে ভালো করে দেওয়ার পর আমি এটাকে ভালো করে একটু কষিয়ে নেব। এটাকে ভালো করে একটু কষাতে হবে চিকেনটাকে। এবার দিলাম গোটা কত কাঁচা লঙ্কা। এবার দিলাম আমি ভাজা আলুগুলো। ভাজা আলুগুলো দিয়ে আমি আবারও একটা ভালো করে একটু কষাবো। ভালো করে একটু কষিয়ে নিয়ে আমি এটা চাপা দিয়ে দেবো। দশ পনেরো মিনিট পর আমি এখানে আসব। তো এসে আসার পর দেখব যে খুব সুন্দর একটা তেল বেরিয়ে এসছে। এবার দিয়ে দেবো আমি স্বাদ মতো লবণ। নুনটা যে যার স্বাদ মতো পরিমাণ মতো দেবে। দিয়ে এটাকে ভালো করে একটু নাড়িয়ে নেবো আমি আবারও সুন্দরভাবে আস্তে আস্তে করে।
এইভাবে চিকেন রান্না করলে একদম চিকেনটা গলে যাবে না। অনেক সময় আমাদের কি হয়, চিকেন চিকেন কষতে কষতে চিকেন গলে যায়, তো এটা এইভাবে রান্না করলে একদমই চিকেন গলবে না। আবারও আমি ঢাকনা চাপা দিয়ে দেবো। কিছুক্ষণ পর দেখুন কি একদম আমি জল দিইনি, তাতেই দেখুন কি সুন্দর একদম জল বেরিয়ে এসছে, মানে তেলটা ছেড়ে বেরিয়ে এসছে। এবার ভালো করে এটাকে নাড়তে হবে, শুধু এটা নাড়ার পালা, শুধু নাড়তেই হবে এটাকে ভালো করে। এবার নাড়িয়ে আমি একটু জল দিয়ে দেবো। জলটা যে যার পরিমাণ মতো দেবে, খুব বেশি জল দেওয়ার দরকার নেই। এখানে ছোটো বাটি দু বাটি জল দিলেই হবে, দিয়ে এটাকে ফুটতে দিতে হবে। নতুন বন্ধুদের আমার চ্যানেলটাকে ভিজিট করার জন্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর পুরাতন বন্ধুদেরও আমার অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আমার এই রান্নার রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর আমার উচ্ছের একটা রেসিপি দিয়েছিলাম, তো উচ্ছের রেসিপিটা Uma easy cook Uma comment করেছিল যে আমার উচ্ছের রেসিপিটা খুব সুন্দর হয়েছে হয়েছে সেটা ট্রাই করবে। Thank you Uma, এইভাবে আমার ভিডিওতে কমেন্ট করার জন্য। আর পুতুল জানাও কমেন্ট করেছিল যে আমার রেসিপিটা দেখে ট্রাই করবে। Thank you পুতুলকেও অনেক অনেক ভালোবাসা আমাকে। এইভাবে তোমরা সবাই আমার পাশে থেকো। Thank you for watching. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা সবাইকে।